চার ধরনের মানুষ আপনার সব কিছু জেনে আপনাকে শেষ করে দেবে। আপনি কি কখনো এমন কারোর সঙ্গে সম্পর্ক রেখেছেন যার সঙ্গে নিজের সব কিছু ভাগ করে নেওয়ার পরেই বুঝেছেন যে আপনি ভুল করেছেন? এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা আপনার মনের গভীরতম কথা, পারিবারিক অবস্থা, স্বপ্ন, পরিকল্পনা সব জেনে আপনাকেই শেষ করে দিতে পারে। এরা সামনে থেকে বন্ধুর মতো আচরণ করলেও ভেতরে ভেতরে আপনার ক্ষতি করার ফাঁদ পেতে রাখে। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন চার ধরনের মানুষের কথা যারা আপনার সব কিছু জেনে আপনাকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। এদের চিনতে না পারলে আপনার জীবনের সুখ, সম্মান, এমনকি ভবিষ্যতও ঝুঁকির মুখে পড়বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, নিচে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এমন মানুষ আপনি কখনো চিনেছেন কি না? ভিডিওটি আপনার পরিচিতজনদের সাথে শেয়ার করুন যেন তারাও সচেতন হতে পারেন, এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করি। নাম্বার এক, যিনি আপনার অতীত সব কিছু জানেন কিন্তু ভুলে যাননি। আপনার জীবনের অতীতটা খুব ভালো করেই জানেন। হয়তো তিনি আপনার পুরনো বন্ধু, সহপাঠী কিংবা এমন কেউ যিনি একসময় আপনার জীবনের খুব কাছের কেউ ছিলেন। তিনি জানেন আপনি কোন সময় কি ভুল করেছেন, কোথায় হোঁচট খেয়েছেন কিংবা কোথায় আপনি দোষী ছিলেন। অথচ আপনি এখন হয়তো অনেকটাই বদলে গেছেন, ভালো কিছু করছেন, সামনে এগিয়ে যাচ্ছেন। এই মানুষটি বাইরে থেকে আপনাকে উৎসাহ দেন, হাসি মুখে কথা বলেন, কিন্তু সুযোগ পেলেই অন্যদের কাছে আপনার সেই পুরনো ভুলগুলো তুলে ধরেন। তিনি হয়তো বলেন, ও তো আগে এমন ছিল, আমি জানি ও কি কি করত, কিংবা ওর অতীত খুব একটা ভালো নয়। এরকম কথাগুলোর মাধ্যমে আপনার বর্তমানকে প্রশ্নবিদ্ধ করে দেয়। এমন কেউ যদি আপনার আশেপাশে থাকেন তাহলে আপনার সতর্ক হওয়া উচিত, কারণ অতীতের যে কোনো ছোট একটা বিষয়কেই তিনি বড় করে সামনে তুলে ধরতে পারেন। আপনি যদি এখন সফল হন, প্রশংসা পান, তাহলে সেই ব্যক্তি হয়তো পেছনে বসে ভাবছেন, আমি জানি ওর আসল রূপটা। এই মনোভাব থেকেই তারা আপনার বিরুদ্ধে ধীরে ধীরে একটি নেতিবাচক চিত্র গড়ে তোলে। এর চেয়েও ভয়ঙ্কর হলো, এই মানুষটি আপনার অতীত জানার সুযোগ নিয়ে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। ব্যক্তিগত জীবন, প্রেমের সম্পর্ক, পারিবারিক সমস্যা, এসব কিছুই একসময় শেয়ার করেছিলেন বলে সে সব জানে। এখন এগুলোই তার অস্ত্র। আপনি যখন সাফল্যের শিখরে উঠবেন তখন সে এগুলো সামনে এনে আপনাকে বিপদে ফেলতে চাইবে। এই ধরনের মানুষকে এড়িয়ে চলাই শ্রেয়। যদি সম্ভব হয় তাহলে তার সঙ্গে সীমিত যোগাযোগ রাখুন এবং তার সামনে নিজের বর্তমান জীবন বা ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে বেশি কথা বলবেন না। মনে রাখবেন, অতীত নিয়ে যারা এখনও বিচার করে তারা ভবিষ্যতে আপনাকে শেষ করে দিতেও দ্বিধা করবে না। নাম্বার দুই, যে আপনার প্রতিদিনের খবর রাখে, কিন্তু মনের ভেতর ভালোবাসা নেই। এই মানুষটি হয়তো আপনার খুব কাছের বন্ধু, সহকর্মী কিংবা এমন কেউ যাকে আপনি আপনজন বলে ভাবেন। সে সবসময় আপনার প্রতিদিনের কার্যকলাপ জানে, আপনি কোথায় যাচ্ছেন, কার সঙ্গে মিশছেন, কি করছেন, কোন কাজে সাফল্য পাচ্ছেন, সব খবরই তার জানা। কিন্তু আপনি যদি একটু খেয়াল করেন, দেখবেন তার চোখে মুখে আপনার প্রতি কোনো সত্যিকারের আনন্দ নেই। সে হাসে, কথা বলে, উৎসাহ দেয়, কিন্তু সেই উৎসাহের মধ্যে একটা ভেজাল লুকিয়ে থাকে। সে হয়তো আপনার গল্প অন্যের সঙ্গে করে, কিন্তু এমনভাবে করে যেন আপনি অল্পতেই মাথা ঘুরিয়ে ফেলেছেন। ধরুন আপনি একটি ভালো চাকরি পেয়েছেন, সে বলবে ভালো হয়েছে, কিন্তু আমার মনে হয় ওর থেকে আরও ভালো করতে পারত। আপনি যদি ব্যবসায় লাভ করেন, সে বলবে ভাগ্য ভালো ছিল, নয়তো এমনটা হতো না। এই ধরনের মানুষ গোপনে চায় আপনি যেন কখনো তার চেয়ে এগিয়ে না যান। সে আপনার প্রতিদিনের খবর রাখে, যেন একটা সুযোগ পেলেই আপনার বিরুদ্ধে কিছু বলতে পারে, কিংবা আপনি যদি হোঁচট খান সেটা যেন সঙ্গে সঙ্গে ছড়িয়ে দিতে পারে। এমন ব্যক্তির সবচেয়ে বিপজ্জনক দিক হলো, আপনার সামনে সে কখনোই তার আসল রূপ দেখাবে না। সে থাকবে আপনার পাশে, হাসবে, গল্প করবে, এমনকি আপনার সমস্যায় সান্ত্বনাও দেবে, কিন্তু অন্তরে সে চাইবে আপনি পড়ে যান। আপনার ব্যর্থতা তার কাছে এক ধরনের আনন্দ। তাই এই ধরনের মানুষকে চিহ্নিত করুন। সে যদি খুব বেশি আপনার ব্যক্তিগত ব্যাপারে আগ্রহ দেখায়, আপনি কোথায় যাচ্ছেন, কার সঙ্গে সময় কাটাচ্ছেন, সব কিছু জানতে চায়, তাহলে সাবধান হন। আপনি যতই নিজের সফলতা, নতুন পরিকল্পনা কিংবা ব্যক্তিগত বিষয় তার সঙ্গে শেয়ার করবেন, সে ততই এগুলো ব্যবহার করবে আপনার বিরুদ্ধে। আপনি হয়তো ভাবছেন সে তো আমার ক্ষতি করছে না, কিন্তু মনে রাখবেন সব ক্ষতি মুখোমুখি হয় না। কারো কাছে আপনার খবর থাকা মানেই সে একদিন আপনার নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে। নাম্বার তিন, যে আপনার স্বপ্ন শুনে চুপচাপ থাকে কিন্তু পেছনে হেসে খুন হয়। এই ধরনের মানুষ দেখতে সাধারণ, ব্যবহারেও খুব মার্জিত ও ঠান্ডা ধরনের মনে হয়। আপনি হয়তো ভাবেন তিনি খুব ভদ্র, অন্তর্মুখী বা আপনার কথাগুলো মন দিয়ে শোনেন। আপনি যখন তার কাছে নিজের স্বপ্নের কথা বলেন, আপনার ভবিষ্যতের পরিকল্পনা, লক্ষ্য, স্বপ্ন পূরণের পথ, তখন সে খুব শান্তভাবে শোনে, কোনো মন্তব্য করে না। আপনি ভাবেন এত মনোযোগ দিয়ে শোনার মানে নিশ্চয়ই সে বুঝতে পেরেছে আমার ভাবনার গভীরতা।
কিন্তু বাস্তব চিত্রটা ভিন্ন। সে আপনার স্বপ্ন শুনে মনে মনে হাসে, ভাবে এত বড় কথা ভাবার যোগ্যতা তো ওর নেই, দেখি কতদূর যায়, কিংবা এই লোকটা ভাবছে সে কি জানি হয়ে যাবে। এ ধরনের হাস্যরসাত্মক অবজ্ঞা তার ভেতরে গেঁথে যায়। তিনি মুখে কিছু না বললেও তার চোখের চাহনি আর ঠোঁটের সূক্ষ্ম কম্পন বলে দেয় সে মোটেই আপনার প্রতি গর্ববোধ করছে না, বরং উপহাস করছে। এই ধরনের মানুষ আপনার স্বপ্নকে কখনো উৎসাহ দেয় না। সে আপনার ভালো পরিকল্পনাকে সম্ভব নয় বলে উড়িয়ে দেয় অথবা একেবারেই নিরুৎসাহিত করে না, কিন্তু মনে মনে ধরে রাখে যে আপনি যেন কখনো সফল না হন। আর সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো, সে আপনার এই স্বপ্নের তথ্য ব্যবহার করে অন্যের কাছে এমনভাবে উপস্থাপন করতে পারে যেন আপনি পাগলামো করছেন। ও তো বলে একদিন বড় ব্যবসায়ী হবে, ওর মাথা ঠিক আছে, ও বলছে ইউটিউব থেকে লাখ টাকা ইনকাম করবে, ছড়িয়ে দিতে পারে অন্যদের মাঝে। এভাবে সে আপনার ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে, যেন আপনার ভাবনাকে কেউ গুরুত্ব না দেয়। এই মানুষটি সাধারণত আপনাকে প্রতিদ্বন্দ্বী ভাবে। তার মনে হয় আপনি যদি সফল হন তাহলে তার অস্তিত্বই হুমকির মুখে পড়বে। তাই সে চুপচাপ আপনার স্বপ্ন গিলে ফেলে, কিন্তু আপনাকে কখনো সেগুলোর জন্য সমর্থন করে না। তাই এই ধরনের মানুষকে চেনার সবচেয়ে ভালো উপায় হলো, সে কখনোই আপনার স্বপ্নের ব্যাপারে আগ্রহ দেখায় না, উৎসাহ দেয় না, এমনকি ভালো কিছু শুনলেও তার মুখে হাসি আসে না। আপনাকে নিরুৎসাহিত না করলেও সে আপনাকে কখনোই উৎসাহিত করবে না। মনে রাখবেন, যারা আপনার স্বপ্নকে শ্রদ্ধা করে না তারা কখনোই আপনার সফলতা সহ্য করতে পারবে না। নাম্বার চার, যে আপনার সব তথ্য জানে, কারণ আপনি নিজেই তাকে দিয়েছেন এবং সে একদিন তা আপনার বিরুদ্ধেই ব্যবহার করবে। এই শ্রেণীর মানুষ সবচেয়ে মারাত্মক, কারণ আপনি নিজেই তাকে নিজের জীবন সম্পর্কে সমস্ত তথ্য দিয়েছেন। একসময় আপনি তাকে এতটাই বিশ্বাস করেছিলেন যে নিজের জীবনের সুখ দুঃখ, কষ্ট, হতাশা, স্বপ্ন, সম্পর্ক, এমনকি গোপন কথাও তার সঙ্গে ভাগ করে নিয়েছেন। এই ধরনের মানুষ সাধারণত খুব ঘনিষ্ঠ হয়। হয়তো তিনি আপনার দীর্ঘদিনের বন্ধু, আত্মীয় বা এমন কেউ যার সঙ্গে আপনি খুব বেশি সময় কাটিয়েছেন। তখন তিনি আপনাকে সান্ত্বনা দিয়েছেন, সাহস জুগিয়েছেন, আপনাকে বোঝার ভান করেছেন। আপনি মনে করেছেন এই মানুষটি আমার সবচেয়ে আপন। কিন্তু সময় বদলেছে, সম্পর্কের রসায়নও বদলেছে। এখন হয়তো আপনাদের দূরত্ব তৈরি হয়েছে বা সেই ব্যক্তি আপনার সফলতা দেখে ঈর্ষান্বিত হয়ে পড়েছে। আপনি হয়তো নিজের জীবনে উন্নতি করছেন, সমাজে পরিচিত হচ্ছেন, আপনার কাজের প্রশংসা পাচ্ছেন। ঠিক এই সময়ে তিনি আপনার বিরুদ্ধে বিষ ছড়ানো শুরু করেন। এই মানুষটি আপনাকে বাইরে থেকে কিছু বলবে না, কিন্তু আপনার গোপন কথাগুলো সে অন্যদের কাছে এমনভাবে উপস্থাপন করবে যেন আপনি একেবারে চরিত্রহীন, আত্মপ্রশংসায় ডুবে থাকা কিংবা স্বার্থপর মানুষ। সে বলবে, ও আমাকে একদিন বলেছিল। এইভাবে সে আপনার দুর্বলতাগুলোকে সামনে এনে আপনাকে হেয় করতে শুরু করবে। আরও খারাপ হলো, এই ব্যক্তি আপনার গোপন বিষয়গুলোকে বিকৃত করে উপস্থাপন করতে পারে। আপনি যদি একসময় বলেন, আমি খুব হতাশ ছিলাম, আত্মহত্যার কথা ভেবেছিলাম, সে বলবে, ও মানসিক রোগী, ওর মাথা ঠিক নেই। আপনি যদি বলেন, আমি আগে একটু ভুল পথে ছিলাম, সে বলবে, ও তো চোর ছিল, ওর অতীতই সন্দেহজনক। এই মানুষটি আপনার জীবন ধ্বংস করতে পারে শুধু এই কারণে যে আপনি একসময় তাকে আপনার মনের দরজা খুলে দিয়েছিলেন। এখন সেই বিশ্বাসই আপনার জন্য এক বড় অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। তো প্রিয় দর্শক, এই চার ধরনের মানুষ আমাদের চারপাশে লুকিয়ে আছে। তারা হয়তো আমাদের খুব কাছেই, এমনকি আমাদের পরিবারের মধ্যেও থাকতে পারে। এদের চেনা সহজ নয়, কারণ এরা মুখে মিষ্টি, আচরণে ভদ্র, কিন্তু মনের মাঝে আছে ঈর্ষা, হিংসা আর প্রতিযোগিতার আগুন। আপনি যতই সৎ হন, যতই ভালো কাজ করুন, এই মানুষগুলো আপনার সফলতা সহ্য করতে পারবে না। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তো এখনই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।